গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে উনত্রিশে জানুয়ারি সোমবার। আর জানো তো দুদিন ঠান্ডা, দুদিন বলবো না, এক সপ্তাহ মতো ঠান্ডাটা না একটু কম লাগছিল। আজকে সকাল থেকে যেন আবার মনে হচ্ছে ঠান্ডা ঘুরিয়ে পড়লো, ঠান্ডা লাগছিল। মানে অন্যদিন না সকালবেলা আমাকে গায়েতে হুডি দিতে হচ্ছিল না, বাট আজকে হুডি দিতে হয়েছে, এত ঠান্ডা লাগছিল। আমার ওখানে রান্না হয়ে গেছে, ভাত ডাল পাবদা মাছের ঝাল করে নিয়েছি, ওর ওকেও টিফিনে করে দিলাম আর আমিও করে নিলাম আমার জন্য। আর এখানে আমি এখন চা বসিয়েছি আমার আর ওর জন্য। আর ও নিচে গেছে ব্রেড ডিম আনতে, আসুক, এলে একসাথে চা খাবো। আজকে আমরা এখানে বসে চা খাচ্ছি, কারণ বাইরে না আজকে ভালো ঠান্ডা আছে। তো এই যে আমাদের চা নিয়ে চলে এসেছি। Good morning.
Good morning.
ঠান্ডা কেমন? মনে কি মনে হচ্ছিল যে ঠান্ডা মনে কমে গেছে এখানে, না দুদিন বলো ঠান্ডা কম ছিল না এখানে, আজকে একটু বেশিই লাগছে।
কম ছিল।
অনির্বাণ রেডি হয়ে গেছে, আমি আরও ব্রেকফাস্টে বসে গেলাম, ওর খাওয়া হয়েই এসেছে। আমি খাবো, ব্রেড আছে, ডিম আছে, সন্দেশ আছে। আজকে ওই ঘরের বিছানার চাদরটা দিয়ে দিলাম, এবার একটু পরে দেখি ওই ঘরে একটা এমনি নর্মাল চাদর পেতে নেবো, কারণ ওই ঘরটা তো এখন ইউজ হবে না না ওই জন্য। আর এখন আমি এই বিছানার চাদর বিছানার চাদর বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিই। এগারোটা বেজে গেছে, এবার আমি স্নান করে নিই। আর ওয়াশিং মেশিনের জামা কাপড়গুলো যেগুলো দিয়েছিলাম ওগুলো শুকোতে দিয়ে দিলাম। ওই মানে আজকে লিকুইড একটু অন্য দিলাম, মানে অনির্বাণ একটা অর্ডার করেছিল অনলাইনে, তো এসেছে, বেশ খুব সুন্দর গন্ধ, আর দেখছি বেশ ভালো মতো পরিষ্কারও হয়ে যাচ্ছে। তোমাদেরকে বলবো নামটা কি, আমার ঠিক এখন মনে পড়ছে না। আর আমার মনে আবার সর্দি হবে, কারণ গলা নাক সব জ্বলছে আর পুরো নাক সরসর করছে একদম। তো চলো স্নান করে পুজোটা করে নিই। কালকে আমি না মাথা ভেজাইনি, অনেক লেট করে স্নান করতে গেলাম না কালকে, ওই জন্য আজকে ভালো করে মাথা টাটা ভেজাবো, নয়তো মাথা ধরে যাবে আবার। তোমাদের সাথে আমি অনেকক্ষণ পরে কথা বলছি, স্নান টান কমার অনেকক্ষণ আগে হয়ে গেছে। এখন আমি লাঞ্চে বসবো, একটু ডালটা গরম করে নিই, কারণ সকালে করেছিলাম তো শীতকালে ঠান্ডা জিনিস খেতে একদম ভালোই লাগে না। তো ডালটা গরম করে নিই, করে নিয়ে খেয়ে নেবা। তোমরা তো জানোই আজকে কি আছে লাঞ্চে, ভাত ডাল আর পাবদা মাছের ঝাল। তোমাদেরকে আর দেখাচ্ছি না, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। আজকে যেন পা কিছুতেই গরম হচ্ছে না, সে কখন থেকে কম্বলের ভেতরে ঢুকিয়ে আছি, এখনো সেই মনে হচ্ছে আমি জাস্ট পাটা জল দিয়ে ধুয়ে এলাম, এমন ঠান্ডা হয়ে আছে।
তো চলো এবার আমি লেবু খাই। লেবুটা আজকে অনেকক্ষণ আগে বার করে রেখেছিলাম, কমলা লেবু। আর দেখি জামা কাপড়গুলো তুলে নেবো, রোদটা চলে গে-, না না আছে এখন, একটু পরে জামা কাপড় তুলবো। আমার এইমাত্র সন্ধে দেওয়া হলো, আর এখনও মাসি আসেনি। অন্যদিন তাড়াতাড়ি চলে আসে, আজকে বুঝতে পারছি না, ওই জন্য ফোন করলাম, তো সুমন ধরেছিল, তো বললো যে মা কাজে বেরিয়ে গেছে। তারপর একটু নিশ্চিন্ত হলাম যে মনে হয় তাহলে কাজে আসবে, কারণ কেন বলো তো, আমি তখন মাজতে পারবো না, না কারণ তোমরা সেটা খুব ভালোভাবেই জানো এই হাতের জন্য। ওই জন্য আর কি আমি বসে আছি। পাঁচটা চল্লিশ হয়ে গেছে। জানো তো ঘরটা না গরম আছে, আর যেই বাইরে বেরোচ্ছি না ওখানটা কি ঠান্ডা হয়ে আছে। ব্যালকনিটা খোলা, ব্যালকনির জানলাটা খোলা ছিল না, রোদ আসছিল বলে। আবার ওই ঘরটা মানে গরম আছে, কারণ ওই ঘরে পুরো রোদ ঢোকে, আর এই ঘরে তো রোদই ঢোকে না, এই ঘরটা আবার ঠান্ডা থাকে। তাও কিন্তু যখন সন্ধ্যের দিকে না এই ঘরটা বেশ গরম হয়ে যায়, বেশ ভালো লাগে এই ঘরে বসে থাকতে, এই ঘর থেকে আর উঠতেই ইচ্ছে হয় না। আজকে রাতে রান্না করব Dim vurji আর রুটি। আর মাসিও কাজ করতে এসে গেছিলো, কটা নাগাদ এলো, এই ছটা সাড়ে ছটা নাগাদ হবে। তো চা কাজ করে অনেকক্ষণ আগে চলে গেছে। আর আজকে Dim ভুর্জিটা না একটু আলাদাভাবে বানাবো, তো ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি আমি আজকে কিভাবে বানাচ্ছি। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো আমি এখানে চারটে ডিম নিয়েছি। এবার চারটে ডিমটা আমি ভালো করে ফাটিয়ে একটা বাটিতে রাখছি। তারপরে আমি এখানে একটু গোলমরিচ দিলাম। এবার এই গোলমরিচটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব ডিমটা। এবার আমি এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর একটু রসুন, এগুলো ভালো করে চপারে চপ করে নেব। আমার ওখানে সমস্ত কিছু চপ করা হয়ে গেছে। এবার চলো কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখতেই পাচ্ছ আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, এরপরে কি করছি তারাও দেখাচ্ছি। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের ওপরে আমি একটু বাটার দিলাম, দিয়ে এটা একটু ভালো করে এর সাথে একটু নাড়িয়ে নেব।
এরপর চপারে আমি যেগুলো চপ করেছিলাম ওগুলো পুরো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ভেজে নেব এগুলোর সাথে, মানে তেলটার সাথে। আমার এটা একটু ভাজা হয়ে গেছে। ভাজার পরে দেখো এখানে আমি স্বাদ মতো নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, মানে এক চামচ, এক চামচও বলবো না, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। তোমরা চাইলে এখানে এটা অ্যাভয়েড করে, মানে স্কিপ করে এমনি লঙ্কা গুঁড়োও দিতে পারো। আমি লঙ্কা গুঁড়োটা স্কিপ করেছি কারণ লঙ্কা কুচি আছে, তাহলে প্রচুর ঝাল হয়ে যাবে ওই জন্য। তো কালারটা আনার জন্য আমি দেখো এক চামচ এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এরপর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। এরপর এক চামচ ভর্তি ধনে গুঁড়ো দিলাম। এবার এটাকে আমি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই যে ফেটিয়ে রাখা ডিমটা পুরোটা এবার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পরে আমি ওপরে আর একটুখানি বাটার দিয়ে দিলাম। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। বাটারটা যখন গলে যাবে না তখন তোমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিও, দিয়ে মিশিও। দেখো এখানে আমরা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে আবার মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ রেখে তোমরা ওপরে ধনে পাতা ছড়িয়ে মেশাবে। তো এই যে দেখো আমার Dim vurji পুরো রেডি। এবার আমি রুটিটাও করে নিই, ওটা হয়ে গেলে আজকে রান্না কমপ্লিট। আমরা ডিনারে বসে গেলাম।
খুব ভালো হয়েছে খেতে কিন্তু।
সত্যি এই যে দেখে না, চলো খেয়ে নি। আমাদের এই মাত্র ডিনার হলো, আর সত্যি Dim ভুর্জিটা খেতে বেশ সুন্দর হয়েছিল। তোমরা একবার ট্রাই করতে পারো, আর যদি ট্রাই করো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে কেমন হয়েছিল। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে টাটা, গুড নাইট।